আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। অতিরিক্ত মেদ ভুঁড়ি থেকে স্লিম হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। অতিরিক্ত মেদ ভুঁড়ি থেকে স্লিম হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ফ্যাট রিডিউসার। বাংলায় লেখা আছে ফ্যাট রিডিউসার, ইংলিশে লেখা আছে ফ্যাট রিডিউসার। ফ্যাট রিডিউসার, এই ফ্যাট রিডিউসার প্রস্তুতকারক company modern herbal food limited, Dhaka, Bangladesh. মানে মডার্ন হারবাল কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি বছরের পরে বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই ফ্যাট রিডিউসার। অতিরিক্ত মেদ ভুঁড়ি, অতিরিক্ত মেদ ভুঁড়ি থেকে অতিরিক্ত মেদ ভুঁড়ি থেকে কমানোর জন্য এখানে একটু কথা বলেই রাখি, তা হলো অতিরিক্ত মেদ ভুঁড়ি থেকে আপনি স্লিম হওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো এক্সারসাইজ করা, ব্যায়াম করা। এটাই আমরা পরামর্শ দিয়ে থাকি। তবে অনেকে বলে হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমরের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, হাঁটুর হাড্ডি ক্ষয় হয়ে গেছে, সময়ের কারণে এক্সারসাইজ করতে পারি না, ব্যায়াম করতে পারি না, সময় হচ্ছে না অথবা জায়গা হচ্ছে না, বিভিন্ন অজুহাত যাদের আছে, বিশেষ করে যাদের হাড্ডি ক্ষয় হয়ে যায় তারা আসলেই এক্সারসাইজ করতে পারে না, ও যাদের ছোট বাচ্চা রয়েছে তারা এক্সারসাইজ করতে পারে না, তাদেরকে আমরা ফ্যাট রিডিউসার দিয়ে থাকি। সাথে অন্য অন্য লাগলে আরও কিছু দেই। মূলত এই ফ্যাট রিডিউসার স্লিম হওয়ার জন্য অত্যন্ত কার্যকরী। এটি ট্যাবলেট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে বক্সটি আছে এখানে তিরিশ পিস ট্যাবলেট রয়েছে। এই তিরিশ পিস ট্যাবলেটের মূল্য চারশো সত্তর টাকা। মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। শরীরের অতিরিক্ত মেদ, অতিরিক্ত পানি, চর্বি কমিয়ে দিবে, আপনার বাথরুমের সাথে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। পাবেন কোথায়? মডার্ন হারবালের শাখা সারা বাংলাদেশে প্রত্যেক থানা পর্যায়ে, জেলা পর্যায়ে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সকালে একটি, রাতে একটি, এইভাবে তিন মাস চার মাস সেবন করলেও সাইড এফেক্ট নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।